আজকে শেয়ার করব যে আমার কত টাকা ইনকাম, আমার হাজব্যান্ডের কত টাকা ইনকাম, আর আমরা কিভাবে কোথায় কী খরচা করি সংসারে, সেই সমস্ত কিছু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর পুরোটাই সত্যিই শেয়ার করবো যেটা আমার সত্যিই খরচা হয়। তো সেটাই আমি যেভাবে প্রত্যেক মাসে বাজেটটা বানাই সেটাই নিয়েই শেয়ার করব আপনাদের সঙ্গে। এটা আমার এবছর জুনের বাজেট প্ল্যান আর কি, তো ওটাই শেয়ার করব সব কিছু। তো চলুন ভিডিওটায় পুরো শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সব বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আমি যেটা প্রথমেই বললাম, আমার হাজব্যান্ডের ইনকাম কিন্তু 62,000 স্যালারি। আর আমি যেহেতু এখন মেডিকেলে অনলাইন প্র্যাকটিস করছি, তো সেখানে আমাকে যেটা স্যালারি দেওয়া হয় সেটা হচ্ছে 35,000, ঠিক আছে, 35,000 টাকা। এটা কিন্তু আমার কোনো ইউটিউব ফেসবুকের ইনকাম নেই, কারণ আমার অনলাইন অন্য কিছু মানে ইউটিউব ফেসবুক থেকে কোনো রকম ইনকাম আসে না, ঠিক আছে। তো এই হলো আমাদের দুজনের টোটাল ইনকাম 97,000। অ্যামাউন্টটা যদিও অনেক বড়, কিন্তু এত কিছু খরচা না, তো লাস্ট পর্যন্ত চাপই হয়ে যায়, ঠিক আছে। তো যেটা প্রথমেই সেটা হচ্ছে এই যে 30,000 টাকা, এই 30,000-এর লোনের জানেন যারা আমার পুরনো বন্ধু, যেটা প্রথমেই কাটে, এটা আমার ছেলের মানে হাজব্যান্ডের ট্রিটমেন্টের জন্য, ছেলের ট্রিটমেন্টের জন্য কিছু এরকমভাবে আমাদের এই লোনটা কিন্তু হয়ে গেছে। এবং এই লোনটা আমাদের মোটামুটি 27-এর প্রথম করে শেষও হয়ে যাবে, হয়ে গেলে হয়তো লাইফে অনেক প্রবলেম সলভ হয়ে যাবে। যাকে এই যে সেকেন্ড লোনটা, যেটা আমার ছেলের অপারেশনের জন্য আমাদেরকে আবার নিতে হয়েছিল, আমার ছেলে এখন ভালো আছে আপনাদের সবার আশীর্বাদে। আর আমি এই ছেলেকে নিয়ে এতটাই বেশি বিজি হয়ে গেছিলাম, মানে অসুস্থ ছেলে, তারপরে নতুন জয়েন করা জব, সব কিছু নিয়ে প্রচণ্ড চাপের মধ্যে ছিলাম বলে ঠিক করে ভিডিওগুলো আমি দিতে পারছি না আপনাদেরকে, তার জন্য সরি। আচ্ছা, এখানে এবার এই 26,000-এর মধ্যে কিন্তু আমার হাজব্যান্ডের মেডিসিনটাও আসে। মানে আমি বলেই দিচ্ছি আপনাদেরকে যে আমার লোনটা কাটে হচ্ছে ওই 18,000 টাকা মতো, ঠিক আছে। তারপরে আমার হাজব্যান্ডের ওষুধ, ছেলের ওষুধ, এসব মিলিয়ে কিন্তু আমাদের 26,000 টাকা খরচা হয়। তো ব্যাংক থেকেই যেহেতু কাটে সেহেতু সেই হিসেবে আমি 26,000 টাকাই লিখেছি। আর সেভিংসের 10,000 টাকা, কারণ জানেন ছেলেকে নিয়ে প্রত্যেক 6 মাস অন্তর অন্তর ভেলোর যেতেই হচ্ছে আমাকে, তো সেই জন্য 60,000 টাকা মোটামুটি না হলে ওর টেস্ট, মেডিসিন, আমাদের যাওয়া আসা, থাকা খাওয়া খরচা সব মিলিয়ে কিন্তু প্রয়োজন পড়েই যায়। এর থেকে কখনো বেশিও লাগে, কখনো একটু কম লাগে, তো আমি এটাই জমা করি। আচ্ছা, রুম রেন্টের জন্য এখন আমাদের একটু রুম রেন্টটা বেড়ে গেছে, তো 8,000 টাকা হয়েছে। আর জানেন তো আমরা কলকাতায় থাকি, 2 BHK, যদি আমাদের টপ ফ্লোরে রুম বলে রুম রেন্টটা সেই তুলনায় কিন্তু একটু কম, অনেকটাই কম। আচ্ছা, এবার ইন্স্যুরেন্স আমার আর আমার হাজব্যান্ডের দুই দুই করে 4,000 টাকা, ঠিক আছে। তো টোটাল হলো 7,800 টাকা, যেটা আমাদের ব্যাংক থেকে কিন্তু এই খরচাটা হয় এভরি মান্থ, ঠিক আছে, প্রত্যেক মাসে। এরপর আমাদের যেটা 97,000 থেকে এই 78,000 টাকা বাদ হয়ে গেল, তাহলে 19,000 টাকা কিন্তু আমাদের বাঁচলো। এই 19,000 টাকার মধ্যে কিন্তু আমার পুরো সংসারটা খরচা করতে হয়, তো সেটা নিয়েই আজকের ভিডিও, ঠিক আছে। তো 19,000 টাকা আমি প্রথমেই যেটা করি 40%, 45% আর 15%, I mean 15%। তো আমি প্রথমে আলাদা আলাদা করে নিই, ঠিক আছে। তো 40% মানে 7,600 টাকা, 45% হচ্ছে 8,550 টাকা, আর 15% হচ্ছে 2,850 টাকা, ঠিক আছে। এইভাবে আমি যখন আলাদা করে নিই, তারপরে হচ্ছে আমি কিন্তু এখানে রুম রেন্ট, সেভিংস সব কিছু বাদ দিয়ে তারপরে এই খরচাটা বলছি আমার, ঠিক আছে? যদিও আগে এর থেকেও কমে আমি সংসার চালিয়েছি, সত্যি কথা বলতে তখন খুবই টানা পোড়ানে চলতো। এখন অনেকটাই আপনাদের সবার ভালোবাসায় আশীর্বাদে, কারণ আমার তো ফ্যামিলি নেই, আর আমার হাজব্যান্ডের দিক থেকেও সেরকম কেউ নেই, তো সবটাই আমার মনে হয় যে আপনাদেরই ভালোবাসা, কারণ আপনারাই এখন আমার বন্ধু আর আপনারাই ফ্যামিলি। তো যা শেয়ার করি সব কিছু আপনাদের সঙ্গেই। আমার অনেক বন্ধু আমাকে কমেন্টও করেছিল, আমার একটা দিদি আছে, একটা বোন আছে, তারা আমাকে কমেন্ট করে বলেছিল যেন আমি জবে জয়েন করি। তো আমি জবে তো জয়েন করেছি, বাট অনলাইন করছি এই জন্য। যদিও হ্যাঁ, আমি যদি রেগুলার প্র্যাকটিস করতাম বাইরে যে কোনো নার্সিংহোমে, সেক্ষেত্রে আমি অনেকটা অনেকটা বেশি স্যালারিটা পেতাম। কিন্তু যেটা হবে, আমার বাড়িতে তো সেরকম কেউ নেই, আর ছেলেটা এতটাই, ওকে টাইম টু টাইম মেডিসিন দিতে হয়, ব্রেনের অপারেশন মানে বুঝতেই পারছেন সব কিছু এত বেশি করতে হয় কেয়ারটা, তো বাইরে চলে গেলে সেটা আমার ছেলের পক্ষে পসিবল হবে না আমার, তো সেই জন্য। তো এবার আসি যে ইলেকট্রিক বিলে আমি যেটা রেখে, ইলেকট্রিক বিলে 2000 টাকা রেখেছি, কারণ আমার এসিটা মাস্ট। আমরা যতই নিজেরা বাকি তিনজন যদিও কোনোভাবে কষ্ট করে চালাই, কিন্তু আমার ছেলের জন্য আমার এসিটা মাস্ট। তো এসি আমরা এমনিই, আমাদের আগে প্রথম থেকেই এসি ছিল, তো এসি ইউজ করে মোটামুটি আমার বিল আসে ওই 4000 4500। এবারে মনে হয় অনেকটা বেশি আসবে, কারণ এবারে প্রচণ্ড পরিমাণে কলকাতায় গরম পড়েছে। তো এটাই। আর 2000 টাকা রাখি, 2000 এতটাও লাগবে না, আশা করি 6000 টাকা, 3 মাসের যেহেতু বিল আসে 6000 লাগবে না, ওর একটু কমই আসবে। প্রত্যেকবার আগের বারেও যেমন এসেছিলো 4400 টাকা, আগের বারে এই গরমটাই আর কি। তো এবারে মনে হচ্ছে আমার 6000 মতো আসতেও পারে, তো ওই জন্য 2000 টাকা করে রেখেছি। আচ্ছা, স্কুলের জন্য 400 টাকা, কারণ জানেন আমি আমার ছেলে মেয়ে দুজনকেই কিন্তু গভর্নমেন্ট স্কুলে পড়াই, আর আমাদের কোনো টিউশন ফি লাগে না। যদিও আমার মেয়ে এবারে 10th exam দেবে, মানে মাধ্যমিক দেবে 2025-এ, তারপরেও বলছি লাগে না, কারণ হচ্ছে ওর বাবা আর আমি দুজনেই আমরা টিউশন করি, মানে টিউশনে ওদেরকে পড়াই আর কি, বাচ্চাদেরকে আলাদা করে টিউশন আমি করতাম, বাট সেগুলো তো করি না, বাচ্চাদেরকে পড়াতাম আমি। তো এখন আমরা দুজনে মিলে কেউ সায়েন্স কেউ আর্টস সাবজেক্ট এগুলো দেখিয়ে দিই আমি আর আমার হাজব্যান্ড মিলে। তো আমাদের দুটো বাচ্চার ক্ষেত্রেই কী হয়, টিউশন ফিটা আমাদের লাগে না। ফোন আর নেটের জন্য 700 টাকা। আচ্ছা, নেট প্যাকটা আমাদের এক বছরের জন্য রিচার্জ করে নিই, হাজব্যান্ডের যখন বোনাস আসে তখন, তো নেটটা আলাদা করে লাগে না। এই 700 টাকা যে আমাদের বাড়ির একটা ফোন, আমার ফোন আর আমার হাজব্যান্ডের ফোন, সেই ক্ষেত্রে এই রিচার্জটার জন্য এই পয়সাটা রাখা আছে। এমার্জেন্সি ফান্ডের জন্য 1000 টাকা, কোথাও কেউ আসলো হঠাৎ করে গেস্ট, বা এই ধরুন আমার ননদ এলো, শাশুড়ি মা এলেন, ওরা তো রেগুলার থাকে না, হঠাৎ করে এলে একটু আলাদাভাবে খরচা হয় আত্মীয় স্বজন এলে, তো সেই জন্য রাখা আছে। আর মেকানিকের জন্য 1000 টাকা খরচা এই জন্য, যেমন ধরুন আমাদের জলের যে অ্যাকোয়াগার্ড আছে, তারপর এসি আছে, তারপরে ফ্রিজ আছে, এইগুলো মানে থাকলেই মেনটেনেন্স খরচা তো একটা থাকেই। এসি মানে ফ্রিজের ক্ষেত্রে, এসি ফ্রিজের ক্ষেত্রে কম হলেও বছরে একবার লাগলেও, কিন্তু ওই অ্যাকোয়াগার্ডের পক্ষে কিন্তু প্রায়ই লাগে, মানে ওই 4 মাস ছাড়া 6 মাস ছাড়া লাগে। তো সেই জন্যই 1000 টাকা করে আলাদা করে রেখেছি। গ্যাসের 400 টাকা, যদি আমি ইন্ডাকশান ওভেনেই রান্না করি, আমার গ্যাস সেভাবে আলাদা করে লাগে না। একটা এমার্জেন্সি গ্যাস সেটা মোটামুটি 6 মাস 7 মাস যায়, যখন কারেন্ট থাকে না সেই ক্ষেত্রেগুলো ইউজ করার জন্য, বা হয়তো বেশি রান্না হচ্ছে সেই ক্ষেত্রে, বা হঠাৎ করে কেউ এসছে তাড়াতাড়ি থাকলে সেক্ষেত্রে করি। তো ওই 400 টাকা করে জাস্ট একটু বেশি করেই রেখেছি, কারণ কখন কি লাগে না লাগে। স্পেশাল ডে মানে আমার হাজব্যান্ডের বার্থডে আর আমার দুটো বাচ্চার বার্থডে, 200 টাকা করে আমি আলাদা আলাদা তিনটে খামের মধ্যে রাখি, তো সেই 600 টাকা। মেডিসিনের 400 টাকা, এটা কিন্তু আমার হাজব্যান্ড বা আমার ছেলের যে মেডিসিন রেগুলার চলে সেগুলোর না, এটা ধরুন একটু জ্বর সর্দি বা আমাদের এই ঠান্ডা লাগা অ্যাসিডিটি এইসবের জন্য এই 400 টাকাটা আমার রাখা আছে। কারণ এই টুকটাক না আমার বাড়িতে একটু বেশিই হয়ে যায়, মানে আরও একটা বাচ্চা যেহেতু আছে, তো সেই জন্য আলাদা করে, যদিও ডাক্তারের ফিজ আমাদের লাগে না, ভিজিট দিতে হয় না ডাক্তারকে, ডাক্তার আলাদা করে যেতে হয় না, তবুও কিন্তু কি বলুন তো মেডিসিনটা তো কিনতেই হয়, সেই জন্য। আচ্ছা, এরপর যেটা আছে এই বাচ্চাদের দুটো বাচ্চার পকেট মানি, একজনের 200 টাকা ছোটোটার, আর বড়োটার হচ্ছে 300 টাকা। আমি এই জন্য পকেট মানি দিই যাতে ওরা ওই টাকাটা, আমরা বাড়ি থেকে টিফিনও দিই, সমস্ত কিছু দিই, বাট একটা এক্সট্রা অ্যামাউন্ট এই জন্য বাচ্চাদের হাতে দেওয়া উচিত, যাতে ওরা না এই ছোটোবেলা থেকে শেখে যে কীভাবে সেভিংস করতে হয়, কীভাবে টাকাটা ম্যানেজ করতে হয়, যেটা বোধহয় আমাদের ফ্যামিলি থেকে হয়তো শিখিয়ে রাখলে আমাদের হয়তো এতটা প্রবলেম ফেস করতে হতো না। তো আমি চেষ্টা করি আমার বাচ্চাদেরকে ছোটো থেকে সেই শিক্ষাটা দেওয়ার। আচ্ছা, ডাস্টবিনের জন্য 200 টাকা, মানে যারা আমাদের এখানে ময়লা ফেলেন তাদেরকে 200 টাকা আলাদা করে দিতে হয়। তো এখানে আমার টোটাল 7200, 7200 টাকা খরচা, এখানে কিন্তু আমার 400 টাকা আলাদা করে রয়েছে এক্সট্রা। সেই টাকাটা কী করি সেটাও আমি পরে শেয়ার করবো আপনাদের সঙ্গে। আচ্ছা, এরপর যেখানে 45,000, 45%, I mean 8550 rupees, যে মানে যে অ্যামাউন্টটা আর কি, 8550 টাকা। তো গ্রোসারির জন্য আমি করি 4000 টাকা। গ্রোসারি আমার 4000 টাকা লাগে না, এটা অনেস্টলি বলছি, আমার 2000 টাকার মধ্যে কিন্তু গ্রোসারি হয়ে যায়। কিন্তু এতগুলো বছর কী হয়েছে, মানে পুরোপুরি একটু বেশি কন্ট্রোল করতে হয়েছিল, তো বাচ্চাদেরকে সেইভাবে না, ওদের যে ইচ্ছেগুলো, ওদের যে খাওয়া, ওইগুলো আমার পূরণ করা হয়নি। তো এখন এই জন্য একটু এক্সট্রা রেখেছি যাতে সেই ছোটো ছোটো ইচ্ছেগুলো বাচ্চাদের আমি একটু পূরণ করতে পারি। আর এটা যেটা এক্সট্রা হবে, তো আমি এবারে ডিসাইড করে রেখেছি যেমন যে এই যে আমার ঘর খরচের মধ্যে, খরচের মধ্যে যে টাকাটা অ্যামাউন্টটা এক্সট্রা হবে, সেটা নিয়ে আমরা কিন্তু মাসের শেষে একবার বাচ্চাগুলোকে নিয়ে রেস্টুরেন্ট থেকে খেয়ে আসবো। তো এইরকম কিছু জন্য আমি একটু এক্সট্রা এক্সট্রা করেই সব কিছু মোটামুটি ধরে রেখেছি। তো 4000 টাকা ভেজিটেবলের জন্য, 250 টাকা করে প্রত্যেক সপ্তাহে, 1000 টাকা চিকেনের জন্য, 300 টাকা করে প্রত্যেক সপ্তাহে, 1200 টাকা মাছের জন্য 250 টাকা রেখেছি, ডিমের জন্য 600 টাকা করে রেখেছি, কারণ জানেন ডিমটা আমাদের ঘরে বেশ সব থেকে বেশি ইউজ হয়। আমার বাচ্চারা খুব একটা মাছ টাছ পছন্দ করে না।
আচ্ছা, আর জিনিসপত্রের যা দাম বেড়েছে মানে বলার নেই। আর আমাদের 2000 টাকার গ্রোসারিতে এই জন্য হয়ে যায়, সব বন্ধুরা হয়তো বিশ্বাস করে না, অনেকেই বলেন, কমেন্ট করেন, কিন্তু আমার হয়ে যায়, কারণ আমার হাজব্যান্ড বাড়িতে খায় না। আর খায় বলতে আমি আর আমার দুটো বাচ্চা, ঠিক আছে? তো সত্যি কথা বলতে হ্যাঁ, আমাদের খাওয়াটা তুলনামূলকভাবে সেইভাবে যদি দেখি, হ্যাঁ আমরা রাইস রুটি এগুলো একটু কমই খাই, ঠিক আছে? তো সেই হিসেবে আমাদের খরচাটাও কম হয়। আর জানেন আমার শাশুড়ি মা, মানে আমার শাশুড়ি বলতে আমার নিজের তো শাশুড়ি নেই, মানে আছেন, ওনার সঙ্গে রিলেশান নেই, তো অ্যাকচুয়ালি নিজের নেই, মানে আমার হাজব্যান্ডের সৎ মা আর কি, যাকে what ever, সেগুলো বিষয় ম্যাটার করে না। তো সেই রকমভাবে শ্বশুরবাড়ি থেকে কেউ নেই, তো যা আসেন শাশুড়ি মার ননদ, মানে আমার হাজব্যান্ডকে যারা বড় করেছেন, তো তারা দুজন যা আসেন সেটুকুই। তো আমাদের মোটামুটি ওই খরচার মধ্যে কিন্তু হয়ে যায়। তো এখানে আমার পুরো, আর দুধের জন্য 400 টাকা বলতে 10 টাকা করে যে দুধের প্যাকেটগুলো হয় না আমুলের, ওইগুলো আমরা নিই, ঠিক আছে? ওইগুলোই প্রত্যেক দিন আসে একটা করে, আর মানে আমি এক সপ্তাহের একবারে নিয়ে নিই, প্রত্যেক দিন আসে না আলাদা করে, মনে মানে ওটা যেহেতু টোনেড মিল্ক তো অসুবিধা কিছু হয় না, তো ওটা নিয়ে রাখি। 30 দিনে, সরি 10 রুপিস করে 30 দিন 10 টাকা করে 300 টাকা হয়ে যায়। আর যে 100 টাকা বাড়ে সেটা হচ্ছে আমি ওটায় পাউডার মিল্ক কিনে রাখি, মানে হঠাৎ করে কোনো গেস্ট আসে, হাজব্যান্ডের বন্ধুরা আসে, সেগুলো সেক্ষেত্রে ইউজ করতে হয়। তো এই জন্য এখানে আমার 8200 খরচা হলো, এখানেও কিন্তু আমার 350 টাকা বেঁচে গেল। এবার যে এই 2850 টাকা 15%, তো ওর আমি শপিংয়ের জন্য 800 টাকা রাখি। আজ আমার নিই, কাল আমার হাজব্যান্ডের নিই, এইভাবে আমি চেঞ্জ করে করে নিতে থাকি, কোন এই বাচ্চার পরের বারে ওই বাচ্চার, মাসে মাসে এইভাবে নিতে থাকি। ট্রাভেল খরচা যে 1200 রেখেছি, আমার হাজব্যান্ডকে অফিস থেকে গাড়িতে নিতে আসে, তাই ওর প্রয়োজন হয় না। আর আমি যেহেতু বাড়ি থেকে ইনকাম করি তো আমাদেরও সেরকম প্রয়োজন নেই, কিন্তু 1200 টাকা এই ধরুন আমরা দেশের বাড়ি গেলাম, তো সেক্ষেত্রে মানে আমাদের যদিও যাওয়ার অপশানটা খুব কম, কারণ আছে বলতে ওই কাকু কাকিমাই যারা আমাদেরকে এতটা ভালোবাসে, ওইখানে ছাড়া যাওয়ার মতো আমাদের সেরকম কেউ নেই, কারণ আমার ফ্যামিলিতেও কেউ নেই আর হাজব্যান্ডেরও মানে থেকেও কেউ নেই আর কি আমাদের সব, তো সেই দরকার নেই। তো সেই জন্য আমাদের এটা রেখেছি কি মাসে, এই যে মেয়ের এক্সাম হওয়ার পর মাধ্যমিকের, আমরা যেমন প্ল্যান আছে যে একটা কোথাও বাইরে ঘুরতে যাব, দার্জিলিং, যদিও এই কিছু মাস আগেই গেছিলাম, সেটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, পরে করে নেবো। তো হচ্ছে এইখানে ওই 1200 টাকা ওই ট্রাভেলের জন্য আমি আলাদা করে রেখেছি, ফানের জন্য 350 টাকা রেখেছি। আর এই যে ছোট্ট সেভিংসটা আমার ছোটুটা, এইটা হচ্ছে 500 টাকার। এটা আমি কি করি, এই সংসারের যে বাসন কুসন জিনিস টুকটাক যে আমাদের মানে আমরা যারা গৃহিণী তাদের যে প্রয়োজন হয় সেইগুলোর জন্যই 500 টাকা রেখেছি। আর এই যে 350 টাকা, এই 350 টাকা আর এই যে 400 টাকা, এই তিনটে মিলিয়ে যে 1100 টাকা, এইটা আমি রেখেছি কি ওই 200 টাকা করে প্রত্যেক সপ্তাহে 800 টাকা। এই সপ্তাহে আমার ছেলের পছন্দের হলে পরের সপ্তাহে মেয়ের পছন্দের কিছু কিনবো, এইভাবে আমরা কিন্তু 800 টাকা রাখি। আর বাকি টাকাটা হচ্ছে একটা মেয়ের যেমন খরচা থাকে টুকটাক, সেই সমস্ত জিনিসগুলো কিনতে আমার কিন্তু এই টাকাটা খরচা হয়ে যায়। আর তো এই হলো আমার বাজেট ভিডিও, পুরোটাই শেয়ার করলাম আর পুরোটাই একদম 100% সত্যি। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এটা আমার জুন মাসের বাজেট প্ল্যান। আর সবাই ভালো থাকবেন, নিজের এবং নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন। নমস্কার।